চমৎকার।
মডেলটা কি জানেন?
কি ভাই, ওয়াও ওয়াও, মিরর আছে আবার,
দেখেন এটার বানিশটা করলে মাশাআল্লাহ, কালার দেখেন, কালারের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ।
বাহ অস্থির। দেখেন
26-এর মডেল যেটা বলা হয়, 25 এই মালটা চিটাগং সেগুন, 50 বছরের ঘরের গ্যারান্টি দিলাম।
26-এর মডেল, একদম আপডেট মডেল। হুম
কাঠে কাঠ কালার করে দিব, কেউ ডিপ কালার চাইলে ডিপ কালার করে দিব, কেউ লাইট কালার চাইলে লাইট কালার করে দিব।
হুম হুম
আমাদের কাঠের কোয়ালিটিগুলো একটু দেখা।
কাঠের কোয়ালিটি দেখেন।
এটা ভিতরে বাহিরে সব সেগুন। এটা head side leg side same to same.
হুম হুম কত ভাইয়া?
এটা দাম মাত্র কত জানেন? 32,000 টাকা। এবং সব হাতে করা, কোনো মিশিং কোনো স্পর্শ নাই, একদম হাতে করা।
বোতলা, খুব সুন্দর ভাই, ডিরেক্ট হাতে করা, এত ডাবানো, এজন্যই এত ডাবানো। হ্যাঁ, 3D model না করেছে।
এই মডেলের আলমারি আছে, এই মডেলের ওয়ার্ডরোব আছে, এই মডেলের বেডরুম সেট আছে।
আচ্ছা, হুম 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 হুম
এটা পাল্লাগুলো কত জানেন? বিল্ডিং এর দরজা পাল্লা আছে না, এর 1.5 ইঞ্চি মোটা।
আচ্ছা, কত ভাই? ভাই এত মোটা, ভাই এত মোটা দিয়েছে দেখেন ভাই, এত মোটা দেয় না সাধারণত। হ্যাঁ, অর্ডারে যেন
আর এইগুলো শুধু অর্ডারে যারা দেয়, পায়েটা আছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা।
হুম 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 হুম
এটা দাম সেগুন কাঠ বলবে, আমি সেগুন কাঠ, সেগুন কাঠের ডাক দিয়ে বলতে হবে না তোর নাম কি।
জি, এই ফাইবারগুলো তাকায় আছে ভাই। তোর নাম কি? ও নিজেই বলে দিবে।
এটা ভিতরে বাহিরে উপরে 3.5 ইঞ্চি মোটাগুলো এক কাঠের উপরে, প্রতিটা কাঠে খিল দেওয়া আছে।
কাঠের উপরে করা, ওকে, খিল দেওয়া আছে।
এটার দাম মাত্র 38,000 টাকা।
38 ওয়ার্ডারই মাল, সালাউদ্দিন নামে একজন অর্ডার করেছে, চমৎকার। ওকে, চলতেছে।
হ্যাঁ মাশাআল্লাহ চলতেছে, মাশাআল্লাহ নিতে পারেন। দেখেন
হ্যাঁ হ্যাঁ, চেয়ারগুলো দেখলে বুঝতে পারবেন ওনারা কি কাঠ আর কি ইউজ করে।
সেগুন, চিটাগং সেগুন ফাইবারগুলো একটু দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন চিটাগাং সেগুলো কত ভাই?
এটার দাম মারতো 40,000 বেচা লাগে, জান 38,000 টাকা দিয়ে দিলাম।
38। সেগুন কাঠের সাম্রাজ্যে রয়েছি, শাহ আলম ফার্নিচারে রয়েছি, যেখানে আসলে শুধুই সেগুন দেখবেন। সেগুন নিজে কথা বলবে, বলবে আমি সেগুন। সেগুন দেখে শুনে এখান থেকে কিন্তু সেগুন কাঠের ফার্নিচার কিন্তু আপনারা কিনতে পারবেন। যদি দেখেন চারোপাশে শুধু সেগুন আর সেগুন, এবং যেই ফার্নিচারই দেখেন আজকে ইনশাআল্লাহ রিজনেবল প্রাইস আপনি নিতে পারবেন। এই মুহূর্তে আমার সামনে কিন্তু রয়েছে সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ,
আশা করছি আমাদের দর্শকরাও ভালো আছে। সোহেল ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের মাশাআল্লাহ অনেকগুলো শোরুম আছে। এর ভিতরে এই যেখান থেকে মালগুলো আমরা দেখাবো, এই ঠিকানা হলো উত্তরা 13 নম্বর সেক্টর 5 নম্বর রোড 49 নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলো আমরা দেখাবো আর যেগুলো দেখাইতে পারবো না সবগুলো এখানে পাবেন ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা, সেগুন ছাড়া আপনারা কোনো প্রোডাক্ট বেচেন না, তাই তো?
সেগুন কাঠ সবাই বলে, কিন্তু সেগুন কাঠ আমরা বাছাই করি।
হুম হুম হুম
আমরা কাঠগুলো সব আমাদের এইখানে যে মালগুলো আছে সব সেগুন কাঠ এবং 80% সার 20% পল।
হুম হুম আচ্ছা, তার মানে ভালো মানের যদি কাঠের সেগুন কাঠের ফার্নিচার নিতে চায় তাহলে অবশ্যই শাহ আলম ফার্নিচার একবার হলেও ভিজিট করবেন।
আর 80% সার। এক মিনিট একটা কথা বলে দিই ভাই, আমাদের শত্রু অনেক বেড়ে গেছে, আমাদের সেল বেশি শত্রু বেশি।
জি
অনেক মানুষের কমেন্টস খারাপ করে।
জি
যদি কেউ মাল খারাপ হয়ে থাকে, আমি এখনো বলি আমার বাবার, আমার মামাই ব্যবসা করছে, আমার আব্বাই ব্যবসা করছে, এরপর আমরা করতেছি।
হুম হুম
যদি আমার বাপের মালও কোনো সমস্যা হয় আমার কাছে কমপ্লেন দিবেন, আমি এটা সমাধান করে দিব।
হুম হুম ইনশাআল্লাহ।
আর যদি আপনার কোনো মালে যদি সমস্যা হয়ে থাকে, আমাদের ফেসবুকে আজ যে কমেন্টসগুলো করেন এর ভিতরে নাম্বারটা দিয়ে দিবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব, কি সমস্যা এটা আমরা আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ। ওকে, তো সোহেল ভাই আজকে আমরা ফার্স্টে কোন ধরনের ফার্নিচারগুলো দেখবো? ফার্স্টে
আমরা সকল প্রকার সেগুন কাঠের মাল দেখাবো ইনশাআল্লাহ, কিন্তু একদিক দিয়ে তো শুরু করতে হবে।
হুম হুম জি, একটা সাইড থেকে শুরু করবো আমরা।
এই দেখেন একটা মাকড়সা মডেল ড্রেসিং টেবিল দিয়ে শুরু করি।
মাকড়সা মডেলের একটা ড্রেসিং টেবিল, এটা মনে হয় লেকার করা, লেকার না, হ্যান্ড পলিশ করা হয়েছে।
না, আমাদের হ্যান্ড পলিশ, হ্যান্ড পলিশ আমার আসলে আপনার লেকারের হ্যান্ড পলিশ আপনি ধরতে পারবেন না আমাদের।
ওকে, এত সুন্দর গ্লেজি মারে। হ্যাঁ
এটা আমাদের অ্যাভেলেবেল আছে, এইটার বিক্রি হয়েছে 20,000 টাকা, 20,000 হলে নিতে পারবে।
জি, 20,000 নিতে পারবেন। ওকে,
এই দেখেন একটা কালার, দেখেন কালারের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ।
বাহ অস্থির দেখেন।
এটা আমাদের অ্যাভেলেবেল আছে, চাইলে আপনি নিতে পারবেন।
হুম হুম
Head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, 3.5 ইঞ্চি মোটা, পাশিগুলো 2 ইঞ্চি মোটা।
আচ্ছা, ওকে,
আপনি ট্যাপ নিয়ে এসে মাপবেন, মাইপে আপনি মালগুলো নেবেন।
আচ্ছা,
এবং এগুলো 80% একদম ফুল চিটাগং সেগুন, কিন্তু সার হয়েছে 80%, পল হয়েছে 20%, 20% পল আছে।
ফুললি চিটাগাং সেগুন থাকবে। জি, 20%। ওকে,
এবং এইটার দাম একদম এইরকম আমরা কালার করে দিব, দাম হয়েছে 32,000 টাকা।
হুম হুম 32,000 টাকা।
32,000 টাকা ফিক্সড রেট, কোনো দরাদরি নাই।
আচ্ছা, দামাদামি করতে পারবেন না,
দামাদামি করলে আপনারা আসবেন না, আমরা সীমিত ব্যবসা করি ভাই, ভালো লাগলে নিবেন, নালে।
ঠিক আছে।
এরপর আরেকটা দেখাবো তারা গোলাপ,
ওকে, তারপরে তারা গোলাপ, চমৎকার আরো একটি খাট দেখেন, খুবই সুন্দর।
এটা নতুন মডেল, একদম তারা গোলাপ, 2026-এর মডেল যেটা বলা হয়।
জি, 26-এর মডেল, একদম আপডেট মডেল।
25-এর কাটা কাটা ছিল, এটা 26 সালে আমরা গোলাপ করে দিয়েছি মাশাআল্লাহ।
হুম হুম 3.5 ইঞ্চি থিকনেসটা দেখেন জাস্ট,
3.5 ইঞ্চি মোটা দেখেন, এবং পাশিগুলো 2 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা।
পাশে থাকবে 2 ইঞ্চি মোটা। ওকে ওকে, হুম হুম
সজীব একটু এদিকে আসেন। এরপরে দেখো, এটার দামটা বলে দিই, এটা 3.5 ইঞ্চি মোটাই দেখেন, head side leg side same to same.
জি, এটার দামটা একটু বলে দিই আমরা। আচ্ছা,
এটার দাম মাত্র 30,000 টাকা, 32,000 টাকা।
30,000 টাকা। 32 ভাই, 32,000, 32,000 টাকা।
এরপর আরো একটা, জি 32,000। এরপর আর একটা দেখাই, শুধু কাঠের ফাইবার গুলো দেখেন, নট অন্য কিছু দেখার দরকার নাই।
আচ্ছা জি, কাঠের ফাইবার দেখেন, জাস্ট খেয়াল করেন, কাঠের ফাইবারগুলো খেয়াল করেন। হ্যাঁ, সেগুন কাঠ নিবেন ভাই, দেখে শুনে তারপর নিবেন, কোনো অসুবিধা নেই।
আপনি একটা কথা বললেন না, সেগুন কাঠে বলবে আমি সেগুন কাঠ, যদি এটা সেগুন ছাড়া বিন্দু পরিমাণ কাঠ থাকে ভাই, সেগুন সবাই বিক্রি করে, কেউ মিথ্যা কথা বলে না, কিন্তু কত পার্সেন্ট সার দিল, কত পার্সেন্ট ফল দিল, এই কথাগুলো উল্লেখ করে না।
জি, হুম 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 পল, রাইট,
আমরা এই মালটা চিটাগং সেগুন 50 বছরের ঘরের গ্যারান্টি দিলাম, কিন্তু ফাটার গ্যারান্টি দেই না।
হুম, আচ্ছা,
শাহ আলম ফার্নিচারের মতন খোলামেলা কোনো কথা পাবেন না।
রাইট,
এটা গনে খাবে না, গনে খেলে চেঞ্জ, ফাটলে সার্ভিস করে দিব।
আচ্ছা, ফাটতে পারে সিজনালি সেগুন কাঠ ফাটে।
আমার মাল ফাটতে পারে, আমাদের মালগুলো একটু কাঁচা, হ্যাঁ মালগুলো একটু কাঁচা, পরিপূর্ণ শুকনা না, আমরা 3-4 মাসের ভিতরে মালগুলো তৈরি করে ফেলাই।
হুম হুম জি জি, কেউ বলবে না, রাইট
দেখেন এরকম কথা কেউ বলবে না। আমরা বলে দিই কেন জানেন, আমাদের মা বাবার জানি কেউ গালি না দিতে পারে।
রাইট,
আমাদের মা বাবা জন্ম দিছে কি জানেন, তাদের মুখ উজ্জ্বল করার জন্য, কেউ গালি দেওয়ার জন্য জন্ম দেয় নাই।
হুম হুম জন্মদান নেই,
এর জন্য চাইতেছি আমাদের মাল আমরা এই সমস্যা হইতে পারে, আমরা এই সমস্যার কথা বলে দিই।
সমাধান করে দেবো। ওকে ভাই, এটার প্রাইস কত?
সবাই ভালো থাকেন। এরপরে এটার দাম 32,000, সেমি বক্স 32,000।
32,000, 32,000 টাকা।
শাহ আলম ফার্নিচার মডেলের জন্য দাম বাড়ায় না, কাঠের জন্য দাম বাড়ায়।
জি, আচ্ছা ভাই, এটা কি, এটা কি ভাই?
এইটা একটা রাজকীয় একটা আলমারি,
ভিউয়ার্স, রাজকীয় একটা আলমারি দেখেন তো ভিউয়ার্স, কত চমৎকার।
এটার মডেলটা কি জানেন, দেখেন এটার বানিশটা করলে মাশাল্লাহ।
কি ভাই, ওয়াও ওয়াও, মিরর আছে আবার।
কিন্তু এইটা হইছে কি জানেন, 8 ফিট বাই 8 ফিট, এটা সবাই একদম বুড়া গোষ্ঠীর কাপড় চোপড় রাখতে পারবে।
এত বড়? আচ্ছা, আলমারি দেখেন 8 ফিট বাই 8 ফিট।
এটা আলাদা, এটা আলাদা নিয়ে আমরা বসাই দিব, এগুলো আলাদা আলাদা একদম কারান করার জন্য একদম পাট, মানে একদম পাট পাট করে রাখছি আমরা।
ওকে, আলাদা নিয়ে বসাই দিবে ওটা। হুম হুম আচ্ছা,
আর এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, 100 to 100 চিটান সেগুন বাইরে, এবং 80% 60 20% ফল।
হুম হুম
আমরা যতটুকু আছে ততটুকু বলে দিই ভাই, বিশ্বাস করেন।
20% পাল, ওকে। হুম হুম
আর এটা যদি কেউ নিতে চায় নট দরাদরি 65,000 টাকা হলে নিতে পারবে।
কত? 65,000 টাকা হলে নিতে পারবেন, 65,000 টাকা, 8 ফিট বাই 8 ফিট।
65,000 টাকা হলে
ওকে
8 ফিট বাই 8 ফিট এই মালটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
ভাই, এরপরে কি দেখছি?
এরপরে বাঘ পায়া সোফা দেখাবো ইনশাআল্লাহ।
বাঘ পায়া সোফা।
এই বাঘ পায়া কি জানেন, আমার শাহ আলম ফার্নিচারের ভাইরাল সোফা।
হুম হুম ভাইরাল সোফা না?
এই পর্যন্ত কত সেট বিক্রি করছে আমি নিজে গুইনা শেষ করতে পারবো না।
আচ্ছা, এত পপুলার।
এবং 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া, এবং কাঠের কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
জি, 6 ইঞ্চি পায়া। আচ্ছা, কাঠের কোয়ালিটি দেখবেন, কাঠের ফাইবার দেখবেন, তারপর কিনবেন। হ্যাঁ, কত সুন্দর
মাশাআল্লাহ ভাই, আপনি এটা তো সারা বাংলাদেশে আপনি ভিডিও করেন, হ্যাঁ, বাট আমাদের কোয়ালিটিটা একটু বলবেন ভাই, বিশ্বাস করেন।
ভিডিও করি। হ্যাঁ জি জি,
আমরা কি
আমি আগেই বলে দিয়েছি যে সেগুন কাঠ, ওনাদের যে সেগুন কাঠগুলো আছে ওরা নিজেই কথা বলবে, ওর এতটা ফাইবার দেখা যাবে। ওকে,
এটা আমরা কাঠে কাঠ কালার করে দিব, কেউ ডিপ কালার চাইলে ডিপ কালার করে দেবো, কেউ লাইট কালার চাইলে লাইট কালার করে দিব।
হুম হুম জি, 2 to 1।
দাম 55,000 টাকা। 2 to 1, table আছে, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, সব দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখবো?
এটাই দেখেন একটা ইটালিয়ান লেকারের একটা আলমারি দেখাবো ইনশাআল্লাহ।
ইটালিয়ান লেকারের আলমারি, যতটা সুন্দর দেখতে, এটা নিলে আপনার বাসায় ফুটে থাকবে।
আমরা এই লেকারের কাজ শুরু করে দিছি। আমাদের সামনের মাস, এই মাসেই, এই চলতি মাসে আমাদের লেকারের মাল উদ্বোধন হবে।
হুম হুম জি, আচ্ছা,
আপনারা সবাই আমাদের লেকারের মালের জন্য আপনারা অপেক্ষা করে আছেন, আমরা দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের কাঠের কোয়ালিটিগুলো একটু দেখান।
কাঠের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন লেকার করার, এই যে লেকার পলিশ করার পর দেখেন ফাইবারগুলো কত সুন্দর ভেসে উঠেছে।
লেকারের মালগুলো বললে হয়ে যায় না, লেকারের কিছু প্রসেসিং আছে।
জি জি,
আমরা নতুন আসছি তো লেকারে প্রসেসিং আছে।
হুম হুম
দেখেন কাঠগুলো দেখেন,
এই যে দেখেন কাঠগুলো দেখেন, কাঠগুলো দেখেন, প্রত্যেকটা জায়গায় একেবারে খেয়াল করবেন ভিউয়ার্স, প্রত্যেকটা জায়গায় খেয়াল করবেন।
এই দেখেন,
ভাই আপনি দুইটা তিনটা না কিনে একটা মাল কিনেন, কেনার মতো কিনেন। হ্যাঁ, আচ্ছা, সিন্দুক দেওয়া আছে, কেনার মতো একটা প্রোডাক্ট কিনেন, ঠিক আছে?
এই দেখেন ভিতরে ভিতরে সিন্দুক দেওয়া আছে। হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে জনম গ্যারান্টি বলা যায় এগুলোরে। ওকে, তো ভাইয়া এই কাঠ, জি একেবারে সুন্দর দেখেন, হ্যাঁ এত সুন্দর ফিনিশিং হয়েছে।
একটু একটু ফিনিশিংটা দেখেন, আমার হাতটা কোনো ভাইবা মানে হাত বিছলাই যাইতেছে।
ওকে, এটা তো নিজেদেরই করা নাকি?
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজেরা করি লেকার।
হুম হুম
এবং এইটা টু পাল্লাও আছে, টু পাল্লাও থ্রি হ্যাঁ, এটা আমরা একদম বলে দিব, কেউ যদি মন চায় নিবেন।
আচ্ছা, 2 পার্ট 3 পার্ট দুইটাই আছে, নিতে পারবেন। জি,
এটা ভিতরে বাহিরে সব সেগুন।
আচ্ছা, 65,000 টাকা।
এটা 65,000 টাকা। 65,000 টাকা হলে নিতে পারবেন।
জি,
না 65 না, যেহেতু আপনার জন্য আমাদের লাভটা একটু কম করলাম, এটা 60,000 টাকা হলে নিতে পারবেন।
তাহলে জি 60,000 টাকা। 60,000 টাকা ভিউয়ার যারা নিবেন কোনো দামাদামি করতে পারবেন না ভাইয়াদের সাথে। হ্যাঁ, তাহলে 60,000 টাকা এই প্রোডাক্ট নিতে পারবেন।
এটা আপনি বলেন বাংলাদেশের কোথাও এটা 60,000 টাকা আপনি পাবেন?
দিবে না, দিবে না ভাই, দিবে না,
ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগং সেগুন।
দিবে না, এত কমে কেউ দিবে না।
আর এই যে সেম একটা টুপাল্লা, এটার দাম 40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকা,
40,000 টাকা, এটাও ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
সব সেগুন আছে।
ভাইয়া আমি একটা জুলুম, আল্লাহ বলছে জুলুম করবা না, জুলুম আল্লাহ করে না, আমরাও করি না।
ওকে, হুম হুম জি জি,
এইটা ভিতরে সেগুন বাহিরে সেগুন দিয়ে আমরা 50 বিক্রি করি, লেখার করতে 10,000 টাকা, তাহলে 60,000 টাকা হয় না?
হুম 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 60,000 টাকা হয়।
এটা আমি 70,000 টাকা কেন বেচবো? আমি কেন জুলুম করব?
রাইট,
কেন আমি 20,000 টাকা লাভ করবো? আমার 10,000 টাকা 5,000 হলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কথাটা বুঝছেন?
জি।
এই জন্য সব বলে দিই। এরপর একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখাই, ফুললি।
আচ্ছা, তারপরে ফুললি ভিক্টোরিয়া সোফা যারা চাচ্ছেন, এই যে দেখেন পায়াটা দেখেন জাস্ট কত সুন্দর।
এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া, এবং ফুল চিটাগং সেগুন।
জি, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পায়া। আচ্ছা ঠিক আছে, চমৎকার। ফুললি চিটাগাং সেগুন 221।
টেবিলে নকশা আছে, গ্লাস আছে, আমরা সব দিয়ে দেব ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই?
এটার দাম 50,000 টাকা।
50,000 টাকা প্রাইস পড়বে। ওকে ঠিক আছে।
আসেন, এই দেখেন খাটের অভাব নাই মাশাআল্লাহ,
আচ্ছা, এখানে অনেক খাট আছে, আপনার 6 ফিট 7 ফিট খাট লাগবে, আপনি কিন্তু মোটামুটি এখান থেকে নিতে পারবেন, অনেক খাট আছে এখানে।
মাশাআল্লাহ। এর ভিতরে একটা খাট দেখাই, সব খাটগুলো আমরা দেখাবো না, কেন দেখাবো, দেখালে অনেক টাইম লাগবে।
এটা একটা খাট দেখাই। জি, ভিডিও অনেক বড় হয়ে যাবে এটা।
এটা head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশে।
জি জি, আচ্ছা, কত?
দাম মাত্র 30,000, 32,000 মাফ করে দিবেন, 32,000।
মাত্র 30,000 টাকা পড়বে। আচ্ছা, 32 32 32, খেয়াল রাখবেন 32,000। ওকে
এরপর আরো একটা খাট দেখাই, এটাও 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা আশি হাইসা, দাম মাত্র 32,000 টাকা।
জি, আচ্ছা, কত? 32,000 টাকা।
এরপরেও দেখেন সামনে অনেক মাল আছে মাশাআল্লাহ।
আচ্ছা ওকে,
এই একটা নতুন তারা গোলাপ, একদম 2026-এর ইউনিক মডেল।
নতুন তারা গোলাপ একটা খাট দেখেন। জি,
এটা head side leg side same to same.
হুম হুম, কত ভাইয়া?
এটা দাম মাত্র কত জানেন? 32,000 টাকা।
32,000 টাকা পেয়ে যাবেন, 32,000-এ সিম্পল একটা খাট দেখেন, চমৎকার।
একটা সিম্পলি ভিতরে খাট থাকে, সিম্পল। এই খাটটা হেড সাইড আর লেগ সাইডটা পেলেন, এটা 2.5 ইঞ্চির ভিতরে করা।
হুম হুম, জি,
এটা 2025-এর মডেল, 25,000 টাকা।
25,000 টাকা।
একটা সিম্পল ভিতরে আলমারি না দেখাইলি না।
সিম্পল একটা আলমারি দেখেন, একদম না দেখালেই নয় ভাইয়া বলে দিল।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র 30,000 টাকা।
আচ্ছা, কত? 30,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর।
একটা এস আলমারি দেখাই, এস আলমারি, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
এস আলমারি। আচ্ছা, হুম হুম, পাতার ডিজাইন করা সাইড দিয়ে। ওকে, এস বলা হয়।
হ্যাঁ, এটা এস বলা হয়। আমরা এস এর খাটও আছে, এক বেডরুম সেট আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, মাত্র 35,000 টাকায় টু পার্টের আলমারি।
এটা 35,000 টাকা। ভিতরে বাহিরে সব সেগুন, ভিতরে গামারি দিলে 30, ভিতরে সেগুন দিলে 35।
জি, 35। ওকে ঠিক আছে।
একটা বাঁশ খাট দেখাই ভাই, বাঁশ খাট, হ্যাঁ প্রচুর পপুলার এবং ভালো চলা চলতেছে মাশাআল্লাহ।
বাঁশখাট। ওকে, বাঁশখাটটা কিন্তু অনেক পপুলার এখন। হুম হুম, ভালো চলতেছে। জি,
এটা আমাদের স্টকে আছে, অনেক নিতে পারবেন।
ওকে, 30,000 টাকা বাঁশখাট।
এটার দাম 30,000 টাকা। এরপর এস একটা খাট দেখাই,
আচ্ছা, এটা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডে এই খাটটা বানায়। হ্যাঁ, চমৎকার খাট, 32,000।
এটার দাম 32,000 টাকা, 32,000 টাকা।
আচ্ছা, তারপরে ভাইয়া?
এরপর আরো একটা 26-এর মডেল দেখাই, এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, এটার দাম মাত্র 27,000 টাকা।
ওকে, 26-এর মডেল। জি, 27,000 টাকা।
এরপর একটা দেখাই ফুল বক্স খাট, এই
মাশাআল্লাহ, কত সুন্দর খোদাই করে নকশা করা ফুল বক্স খাট।
ফুল বক্স, এটা head side leg side same to same.
G, head side leg side পাবেন সেম টু সেম।
এটার কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ, এবং সব হাতে করা, কোনো মিশিং কোনো স্পর্শ নাই, একদম হাতে করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর করে ডিরেক্ট হাতে করা, এত ডাবানো, এজন্যই এত ডাবানো। হ্যাঁ, 50,000 টাকা।
এটার দাম মাত্র 50,000 টাকা। সেম মডেলে যদি আলমারি নিতে চান সেম টু সেম,
আচ্ছা, এটার সেম যদি আলমারি কেউ নিতে চান নিতে পারবেন আপনারা।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটা 40,000 টাকা।
আচ্ছা, আলমারিটা 40,000-এ পাবেন।
সেম মডেলে যদি কেউ ওয়ার্ডরোব নিতে চান,
ওয়ার্ড্রোব আছে সেম মডেলের।
সেম মডেলের অর্ডার নিতে চান, এটা ভিতরে গামারি 22 সেগুন, মাত্র 25,000 টাকা।
জি হুম জি, তার মানে পুরো বেডরুম সেটই আছে।
আমাদের সেট আছে, কিন্তু আমাদের জায়গা সংকট, আমরা সব আলাদা আলাদা রাখছি।
জায়গার সংকট, দেখাইতে পারি না ওইভাবে আর কি।
একটু মালটা মডেলটা একটু দেখান।
আচ্ছা, মালটা দেখেন কত সুন্দর, যারা নিতে চাচ্ছেন চাইলে কিন্তু পুরো বেডরুম সেট মিলিয়ে সেগুন কাঠের ওনাদের কাছ থেকে নেওয়া যাবে।
একটা কি দেখাবো জানেন? রাজা বাদশা খাট।
মাশাআল্লাহ, এটা কি তাজমহল নাকি ভাই?
এটা রাজা বাদশা খাট, আমরা নাম রাজা বাদশা,
রাজা বাদশা খাট দেখেন, রাজা বাদশাদের ঘরে এরকম নকশা করা খাট থাকতো, খুব সুন্দর।
এবং 3.5 ইঞ্চি মোটা, এটা 6 6 পায়া,
3.5 ইঞ্চি মোটা, এইটা 3.5 ইঞ্চি আছে থিকনেস নাকি?
একদম মাইপা নিবে 3.5 ইঞ্চি।
মাইপানি, এই যে দেখেন পিলার টোনটা দেখেন ভাই।
এবং এটা হেড সাইড আর leg side same to same, একদম কাঠে কাঠ কালার করে দেবো, এই লেখার না, হাতে পলিশ করে দেবো, দাম 70,000 টাকা।
Head side leg side same থাকবে। জি, 70,000।
পাশেগুলো 1.5 ইঞ্চি মোটা, বিছানাগুলো 1 ইঞ্চি মোটা, একদম কাঠে কাঠ কালার করে দিব।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, প্রবাসী ভাইরা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন ভাইয়া।
আসেন আমার এরপর আর একটা খাট দেখা দেয়।
হুম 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 হুম
আমি খাট দেখাবো, আপনি কাঠ দেখাইবেন, আপনি কাঠের কোয়ালিটির একটু দেখাবেন,
কাঠ দেখাবো, ঠিক আছে। আচ্ছা ভাই, কাঠ দেখেন, হ্যাঁ, যদি অন্তর ভরা না হয় মাল তাহলে টাকা ফেরত, ঠিক আছে।
আপনি লেগ সাইডটা দেখান ভাই,
এই যে দেখেন ভাই, নকশাটা কি করেছে ভাই, আর এটা 3D model না করেছে।
মনটা জুড়ে যায়। ওই 3D model, এই মডেলে আলমারি আছে, এই মডেলে ওয়ার্ডরোব আছে, এই মডেলের বেডরুম সেট আছে, কিন্তু একটা কালীগঞ্জ একটা ভৈরব, মানে বিভিন্ন জায়গায় ছিড়ানো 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 আছে।
আচ্ছা, হুম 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 জি জি। আর শোরুম অনেক বড় তো, এই জন্যই আসলে রাখা।
জি, এটা দাম 32,000 টাকা, 3.5 ইঞ্চি মোটা, 32,000, 7 ফিট।
32,000 টাকা। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, 3.5 ইঞ্চি মোটা আছে। ওকে, তারপরে জি
একটা কি খাট দেখাবো জানেন? এটা চশমা খাট, head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, দাম মাত্র 32,000 টাকা।
চশমা খাট। হুম হুম। আসলে ভাই আপনি কাঠের দাম দিবেন, ডিজাইন পরে কাঠের দাম দিবেন আপনি, ঠিক না ভাই?
কাঠের দাম, আমরা ডিজাইনের জন্য দাম নেই না, শুধু কাঠের জন্য দাম নেই।
কাঠের জন্য দাম দিই, কাঠ ইউজ হয় বেশি, এজন্য দামটা থাকবে আর কি তুলনামূলক।
এইটা কি দেখাবো জানেন?
ওকে জি,
এটা আমরা প্রতি মাসে একটা তৈরি করি। এটা হচ্ছে 1.5 ইঞ্চি মোটা পাল্লা, এটা শুধু অর্ডারের জন্য আমরা তৈরি করি, এবং ভিতরের কাঠগুলো সব সেগুন।
এটা ওকে। এই পাল্লাটা এত মোটা ভাই,
এটা 95% সারের, এটার দাম 60,000 টাকা।
ভিতরে কাঠ সেগুন। আচ্ছা, 60,000 টাকা।
এটা শুধু মাসে একটা তৈরি করি, ওই কাঠ স্টক জমে জমে যায় অর্ডারি কাঠ, ওই খিল দেওয়া, আপনি কাঠগুলো দেখেন খিল দেওয়া,
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, খিল দেওয়া থাকলে সুবিধাটা আছে, ফাটবে না নাকি ভাই?
ফাটবে না এবং খিলটা নষ্ট হয় না।
নষ্ট হয় না।
এবং এটা 95% সার, প্রতি মাসে একটা তৈরি করি এবং মাস শেষে একটা বিক্রি করি।
আচ্ছা জি, প্রাইসটা জেনে নিব এটার আমরা।
এটা নিচের মডেল একটু দেখেন,
চমৎকার দেখেন, নিচেও কিন্তু তিনটা পাল্লা, তিনটা ডয়ার আছে।
তিনটা পাল্লা আছে, তিনটা ডয়ার আছে, দাম 60,000 টাকা।
আচ্ছা, 60,000 টাকা।
এটা দাম, এটা যদি বানাইতে চান 1,20,000 টাকা লাগবে।
জি, 1,20,000 লাগবে বানাইতেই।
আমাদের শুধু কাঠের দামটা আমরা নিচ্ছি, নিচের পাল্লাগুলো 1 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা।
ওকে, চমৎকার ভাইয়া। তারপরে হ্যাঁ, এদিক দিয়েই যাই, এদিক দিয়ে যাই, আবার ওদিক দিয়ে আমরা বের হবো।
আসেন একটু এদিক কোন দিকে যাব, এদিকে একটু দেখাই দিই,
এই যে এখান থেকে দেখা যায়।
বের হলে তো দিন শেষ শেষ হয়ে যাবো।
জি,
একটা 3.5 2.5 ইঞ্চির ভিতরে করা, এটার দাম মাত্র 27,000, 26-এর মডেল।
2.5 ইঞ্চির ভিতরে করো 27,000 টাকা। মাশাল্লাহ, 25-এর মডেল, মাত্র 25।
একটা 25-এর মডেল, দাম মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
ওকে,
এরপরে দেখেন কত সুন্দর সুন্দর মাল আছে, আসেন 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 আসেন, একটু দেখাইতে দেখাইতে আসেন, আমরা সব মাল দেখাইতে যে
আচ্ছা, ওকে। হুম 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 ভাই মালের কোনো অভাব নেই, দেখেন আপনি খালি স্ক্রিনশট মেরে পাঠাবেন, এটা আপনার দায়িত্ব।
দেখেন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
হ্যাঁ, আপনার দায়িত্ব হচ্ছে স্ক্রিনশট মেরে খালি মালটা ছবিটা পাঠিয়ে দেওয়া, বাকি দায়িত্ব ভাইয়াদের। ওকে,
একটা স্পেশাল কোয়ালিটির একটা আলমারি দেখাবো, স্পেশাল কোয়ালিটির।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার।
এবং এটার পাল্লাগুলো কত জানেন? বিল্ডিং এর দরজা পাল্লা আছে না, এর 1.5 ইঞ্চি মোটা।
আচ্ছা কত ভাই? ভাই এত মোটা ভাই, এত মোটা দিয়েছে দেখেন ভাই, এত মোটা দেয় না সাধারণত। হ্যাঁ, অর্ডারে যেন তাদের জন্য বানান।
আর এইগুলো শুধু অর্ডারে যারা দেয়, আমরা আবার অর্ডার যদি কম পড়ে আমাদের কাঠগুলো সব স্টকে পড়ে যায়।
জি জি জি।
যেরকম আমরা কাঠ কাটি 80% দিয়ে আমরা এই মালগুলো তৈরি করি, আমরা 50% সার দিয়ে অন্য মাল তৈরি করি, যেগুলো 95% মাল দিয়ে আমরা এইগুলো তৈরি করি, স্টক করি।
হুম, আচ্ছা, স্টক করেন।
এবং এইগুলা আপনারা নিতে পারেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, 200 বছরে কিছু করতে পারবেন না।
জি, খুব সুন্দর। 200 বছর কিছু করতে পারবেন না।
হ্যাঁ, এটার ভিতরে কাঠগুলো সব সেগুন কাঠ।
আর এই যে হ্যান্ডেলগুলো কি দিয়েছে দেখছেন?
এবং তালাগুলো একটু দেখেন মাশাআল্লাহ,
হ্যান্ডেলগুলো প্রিমিয়াম, তালাগুলো প্রিমিয়াম, হ্যান্ডেলগুলো প্রিমিয়াম, দেখেন কত সুন্দর।
এটার দাম মাত্র 60,000 টাকা।
60,000 টাকা না?
দেখেন ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি মোটা, এবং হ্যাঁ ভিতরে সব সেগুন, 60,000 টাকা।
দেখেন, হ্যাঁ দেখেন ভিতরে বাইরে যা আছে সব কি সেগুন। কত ভাই প্রাইসটা একবার বলে দেন? 60,000 টাকা ভাই, নিতে পারেন আপনারা।
এবং এটা কি জানেন, ভিতরে সিন্দুক আছে, সিন্দুক আছে।
সিন্ধুক আছে না? মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এরপরে দেখো একটা কি জানেন, Victoria wardrobe, ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব 5.5 ফিট এবং পায়রা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে
Victoria wardrobe দেখেন, এই যে দেখেন 5.5 ফিট, পায়ে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি এবং নকশা করা পুরোটা। হ্যাঁ, নিচেও কিন্তু কার্নিশটাও নকশা করা, নিচের যে কার্নিশটা বোর্ডটা
নকশা করা। এটা ভিতরে গামারি 22 সেগুন 35,000 টাকা।
35,000 টাকা। মাশাআল্লাহ।
একটা খাট দেখাই ভাই, দেখেন তো ভাই, খাট তো অনেক খাট দেখাইতে মন চায়, কিন্তু আমাদের ভিডিও যে বড় হয়ে যায়।
জি মাশাআল্লাহ। জি জি জি, সময়ের জন্য পারা যায় না আসলে ভাই।
এটা মাশাআল্লাহ, এটাও 3.5 ইঞ্চির ভিতরে 2 ইঞ্চি মোটা বাজি, দাম মাত্র 32,000 টাকা।
হুম হুম, 32,000 টাকা।
একটা ইউনিক মডেলের খাট দেখাই ভাই, ইউনিক,
মাশাআল্লাহ, যত দূর ইচ্ছা তত দূর বড়, খুবই সুন্দর,
হ্যাঁ, এবং কাজটাও মাশাআল্লাহ সুন্দর, এবং 3.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা পাশে ফুল বক্স, দাম কত জানেন?
খুবই সুন্দর। হ্যাঁ, হুম জি, কত ভাই?
50,000 টাকা, 50,000।
50,000। আচ্ছা,
একটা কি দিব দেখেন, ভিক্টোরিয়া আলমারি, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগং সেগুন মাশাআল্লাহ।
হ্যাঁ, ভিক্টোরিয়া ত্রিপাড়ের আলমারি, চমৎকার ভাই। সাইডে দেখেন সব চিটাগাং সেগুন। ওকে,
এবং এটা পায়ের আছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা, এটার দাম মাত্র 60,000 টাকা।
হুম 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 হুম, 60,000 টাকা। আচ্ছা, এইটা আর এইটা এক না, সেম না?
হ্যাঁ, এইটার সাথে ওয়ার্ডরোব আছে, আলবার সুকেজও আছে, বেডরুম সেট আমাদের কাছে আছে, আছে 60,000 টাকা।
অর্ডার আছে, পুরো বেডরুম সেটও নেওয়া যাবে নাকি? আচ্ছা, ভিক্টোরিয়া বেডরুম সেট দিতে পারবেন, এটার দাম তাহলে 60,000 টাকা। ওকে, তারপরে যাই আমরা এই সাইডে যাই। অনেক ফার্নিচার আছে ভাই, কোনটা রেখে কোনটা দেখবেন।
একটা সিম্পলি ভিতরে একটা আলমারি দেখাই,
এই যে সিম্পলি আলমারি দেখেন, কাজগুলো একবারে চিকন কাজ, চিকন কাজ।
চিকন কাজ, এবং ভিতরে গামার, ভিতরে বাইরে সব সেগুন, সব সেগুন।
হ্যাঁ, ভিতরে বাইরে সব সেগুন না, ফাইবার গুলো তাকায় আছে পুরো। ভাই কেমন প্রাইস?
সেগুন কাঠ বলবে, আমি সেগুন কাঠ, সেগুন কাঠের ডাক দিয়ে বলতে হবে না তোর নাম কি।
জি, এই ফাইবার গুলো তাকায় আছে ভাই। তোর নাম কি? ও নিজেই বলে দিবে।
এটা ভিতরে বাহিরে উপরে ভাই, অনেক মানুষ আছে বাইরে চিকচিক, ভিতরে কয় না ঝিকঝিক, এমন কিছু না, ভিতরেও চিকচিক বাহিরেও চিকচিক, একদম ভিতরে 80% সার, বাহিরেও 80% সার।
জি জি জি, আচ্ছা আচ্ছা, 50,000 টাকা।
এটার দাম 50,000 টাকা, 50।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
একটা 95% সারের খাট দেখায়, 95% সার,
95% সারের খাট একদম নিতে পারবেন।
এটা head side leg side same to same, এবং এটা 4 ইঞ্চি মোটা, একদম 4 ইঞ্চি মোটা পুরো
হুম হুম 4 ইঞ্চি থিকনেসটা দেখেন ভাই, লাইফ টাইম যাবে এগুলো, লাইফ টাইম চলে যাবে। ওকে,
লাইফ যে নিবে সে ব্যবহার করবে, তার ছেলে ব্যবহার করবে, তার নাতি ব্যবহার করবে, যদি মডেল চেঞ্জ না করে,
মডেল চেঞ্জ না করে। ওকে, আচ্ছা,
এটার দাম মাত্র 55,000 টাকা, একদম এক রেট, কোনো দরাদরি না।
55,000 টাকা, 55,000 টাকা।
একটা মাকড়সা মডেলের অড্ডুব দেখায়,
ওকে, মাখরসা মডেলের ওয়াইড্রোব, চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগং সেগুন, 28,000 টাকা, 28,000।
হুম হুম সবচেয়ে সেগুন, 28,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা,
একটা ইউনিক মডেলের আলমারি দেখায়,
একটা ইউনিক মডেলের চমৎকার একটা আলমারি দেখতে পাচ্ছেন আপনারা,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম 50,000 টাকা।
সব সেগুন, 50,000 টাকা।
এই দেখেন আমরা 27,000 টাকা খাট বেরছি, আমাদের কালারটা একটু দেখান।
মাশাআল্লাহ ভাই দেখেন কালারটা মনে হবে এটা লেকার পলিশ করা, এত সুন্দর। এটা কিন্তু হ্যান্ড পলিশ, হ্যান্ড পলিশটাই মনে হবে লেকার পলিশ, এত সুন্দর কালার।
শোনেন, আল্লাহ মানুষের একমাত্র মন ভরাবে কোন সময় জানে? যে কবরের মাটিতে এছাড়া পড়বে না।
জি আচ্ছা,
এত সুন্দর কালার করি, তারপরও কয় কিছু কিছু মানুষ বলে আলহামদুলিল্লাহ, কিছু কিছু মানুষ বলে আরেকটু হলে ভালো হয়, কিছু কিছু মানুষ বলে কয় হয়ই নাই, আরো হয় ভালো।
আরেকটু হলে ভালো হয়, এত গ্লেজ, এরপরে বলে আরেকটু হলে ভালো হয়। হ্যাঁ, এটা কেমন ভাই প্রাইস?
এটা আমাদের সুমন ভাই বানিশ করছে, বুঝছেন, সিনিয়র মিস্ত্রি, কিন্তু একটু বালপাক না, কিন্তু কাজটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা জি, হুম <laughs> ওকে,
এই মালটা 27 বিক্রি করছে, আপনি এনে নিতে পারবেন 27।
27,000 টাকা, মাশাআল্লাহ।
27। একটা ওয়ার্ডরোব দেখা ইউনিক মডেলের,
আচ্ছা, ওয়ার্ডরোব দেখাই, চমৎকার একটা ওয়ার্ডরোব রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা ভিতরে গামারি বাইচে সেগুন, এটা দাম 25,000 টাকা।
আচ্ছা, ভিতরে গামারি, 25,000। আচ্ছা আচ্ছা, চমৎকার আরেকটা আলমারি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
একটা আলমারি দেখাই যায় ভাই, এটা ভিতরে গামারি বাইচে সেগুন, দাম মাত্র 40,000 টাকা।
জি, কত? 40,000 টাকা।
এই দেখেন একটা খাট দেখেন, এটা head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি।
আচ্ছা, আরেকটা খাট দেখেন, চমৎকার, খুবই সুন্দর। জি জি,
আমরা প্রতিটা খাটে যেগুলো 3.5 ইঞ্চি মোটা সেইটার পাশিগুলো 2 ইঞ্চি মোটা দিচ্ছি, বিছানাগুলো 1 ইঞ্চি মোটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যেটা মানে এটা আমি 3.5 ইঞ্চি, হাইসিগুলো 1.5 ইঞ্চি, এটা মানানসই হয় না।
হুম হুম, জি,
আমরা পাশিগুলো 2 ইঞ্চি মোটা মাইপে নিবেন, একদম এমএক্স এর কেলাম দিয়েছি, খাট উঠে নাচবেন, যদি ক্যাট ক্যাট মট মট করে রিটার্ন ব্যাক।
হুম হুম, আচ্ছা,
এই খাটটা না দেখাইলি না।
এই যে খাটটা, হুম হুম,
হ্যাঁ, এটা head side leg side same to same, মাশাআল্লাহ প্রচুর চলাচলে, 3.5 ইঞ্চি মোটা।
3.5 ইঞ্চি মোটা থাকবে,
এটা ফুল বক্স হয়েছে 37,000 টাকা, 37,000 টাকা ফুল বক্স নিতে পারবেন।
37,000 টাকা ফুল বক্স। আচ্ছা,
আসেন অড্ডুবগুলো একটু দেখাই দিয়ে যায়।
ওয়ার্ডরোবগুলো একটু দেখাই।
এই দেখেন একটা অড্ডুব,
যারা একটা চমৎকার ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, অনেক পপুলার এই ওয়ার্ডরোবগুলো পপুলার।
এটা ভিতরে গামারি বাছে সেগুন, 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 25,000 টাকা।
একটা টু পাল্লা আলমারি দেখাই, টু পাল্লা আলমারি,
টু পার্টের একটা আলমারি দেখেন, এই যে দেখেন কত সুন্দর,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগং সেগুন, সব সেগুন।
যা আছে সব সেগুন। আচ্ছা, কত ভাই?
দাম কত জানেন? 35,000 টাকা।
35,000।
একটা ওয়ার্ডরোব দেখাই ভাই, দেখেন
মাশাআল্লাহ, কমে। হুম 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 হুম। তো ওয়ার্ডরোব দেখেন,
এটা ভিতরে গামারি বাইছে সেগুন, 25,000 টাকা।
জি, এই যে চিকন কাজ দেখাইছিলাম না আলমারি, চিকন কাজের।
জি চিকন কাজের, আমরা নকশার জন্য দাম বাড়াই না, শুধু কাঠের জন্য দাম বাড়াই।
ওকে, জি, কাঠের জন্য দাম থাকবে।
যদি এটা ভিতরে সেগুন দিতাম 28 নিতাম।
আচ্ছা,
একটা সিম্পলি ভিতরে সোফা সেট দেখাই ভাই,
চমৎকার সোফা 2 2 1 নিতে পারবেন আপনারা।
এটা 2 2 1 5 সেট, একটা টেবিল আছে, টেবিলে গ্লাস আছে, আমরা দিয়ে দিব।
আচ্ছা, simple model.
দাম মাত্র 35,000 টাকা, Simple model.
Okay,
একটা স্পেশাল কোয়ালিটির সোফা সেট দেখাই ভাই,
স্পেশাল একটা সোফার সেট দেখবেন, স্পেশাল।
স্পেশাল কোয়ালিটি, এবং সাইডগুলো একটু দেখান মাশাআল্লাহ।
হ্যাঁ জি, এটা কি মডেল বলে ভাই?
এটা আসলে
অনেকে কি ডিম মডেল বলে না ডাবল হাতা বলে?
এটার নামটা ভুলে গেছে, মাফ করে দিবেন, অনেক নাম তো।
আচ্ছা, না নামটা ভুলে গেছি, যাই হোক। হ্যাঁ, আচ্ছা, জি,
2215 সেট, একটু স্পেশাল কোয়ালিটি। এটা 3.5 ইঞ্চি মোটা গাড়ি থেকে করছি, এগুলো এক কাঠের উপরে 3.5 ইঞ্চি মোটাগুলো এক কাঠের উপরে, প্রতিটা কাঠে খিল দেওয়া আছে।
এক কাঠের উপরে, এগুলোর উপরে এক কাঠের উপরে করা। ওকে, খিল দেওয়া আছে।
এটার দাম মাত্র 38,000 টাকা, একটু স্পেশাল কোয়ালিটি।
38,000 টাকা। আচ্ছা, মাশাআল্লাহ, যারা নিতে চান স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট মারবেন।
একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখাই ভাই, দেখেন
আচ্ছা, সেমি ভিক্টোরিয়া যাদের লাগবে নিতে পারবেন।
এটা 2215 সেট, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, দাম মাত্র 39,000 টাকা।
হুম হুম জি, 39,000 টাকা।
দেখেন আমরা অনেক মাল দেখাই দিছি না, কেন দেখাই?
ভাই কত মাল দেখাবো বলেন তো, এই সাইড থেকে অনেক কিছুই দেখাইতে পারি নাই, শুধু আপনারা বলবেন যে ভাই আমাকে এটা দেখান। এ ভাই এটা খাটটা তো খুবই সুন্দর,
একটা কি, এইটা পিলার খাট বলা হয়, পিলার খাট।
পিলার খাট না?
এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি একটা গাছের উপরে করা এবং জালি পিলার করা হয়।
মাশাআল্লাহ। জি, জালি পিলার করা।
এটা জানেন, এটা কোয়ালিটিটা কি মাশাআল্লাহ জানেন?
হুম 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 জি, ফুল বক্স।
এবং 3.5 ইঞ্চি ফুল বক্স, 65,000 টাকা।
জি,
কাঠে কাঠ কালার করে দিব, কেউ যদি কালার ছাড়া নেন মাত্র 60,000 টাকাও নিতে পারবেন।
আচ্ছা, কোন প্রবাসী ভাইয়ের জন্য আছে আল্লাহ জানে, নিতে পারবেন চাইলেই।
এই দেখেন আরো একটা স্পেশাল কোয়ালিটি আলমারি ভাই, এটাও 1.5 ইঞ্চি মোটা পাল্লা।
আচ্ছা, এই দেখেন, এটা দেখেন 1.5 ইঞ্চি।
হ্যান্ডেলগুলো একটু দেখেন ভাই,
জি, এগুলো খুবই সুন্দর দেখেন।
আমরা ওই পেশে একটা আলমারি দেখালে আমরা 1.5 ইঞ্চি মোটা, এইটাও সেই 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা 1.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি, পাক্কা 1.5 ইঞ্চি। আচ্ছা,
এবং হ্যান্ডেল, তালা, কবজা সব মাশাআল্লাহ সুন্দর, এবং ভিতরে বাহিরে সুন্দর একদম এগ্রেডের কাঠ।
খুবই সুন্দর। হ্যাঁ, এ গ্রেডের কাঠ, 60,000 টাকা,
এটার দাম মাত্র 60,000 টাকা। আমি মনে করি এটা 60,000 টাকায় তুচ্ছ, কিন্তু একটা মানুষের এক বছরের কামাই।
তুচ্ছ, রাইট। জি,
কিন্তু এটা যদি আমার কাছে অর্ডার দেন এটা 80,000 90,000, কিন্তু একটু ঘুরাই খামো, সত্য কথা বলতেছি ভাই, বুঝছেন?
রাইট, জি জি, 60,000-এ পেয়ে যাবেন আপনারা।
কিন্তু আমরা এই মালগুলো আমাদের কাঠগুলো স্টক হয়ে যায়, আমরা কি করবো, আমরা বানাই দুই চারটা মাশাআল্লাহ প্রতি মাসে বানাই।
জি জি,
একটা সিম্পলি ভিতরে একটা ড্রেসিং টেবিল দেখেন,
সিম্পল ড্রেসিং টেবিল যারা চাচ্ছেন নিতে পারবেন, এটা
এটার দাম 18,000 টাকা।
18,000।
18,000 টাকা। একটু আসেন কষ্ট করে আর একটু দেখাই শেষ করে দিই।
আচ্ছা, ঠিক আছে। হুম হুম এই দেখেন ভাই, ফার্নিচারে কোনো অভাব নাই ভাই, কি নিবেন আপনি খালি বলেন।
এরপরে দেখো এটা 3 পার্টের আলমারি, ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটা ভিতরে বাহিরে ওপরে নিচে সব সেগুন, সব সেগুন, দাম 50,000।
থ্রি পার্টের আলমারি, জি, ও সেগুন, সব সেগুন। আচ্ছা, 50,000।
একটা দেখেন তো সোফাটা একটু দেখেন তো, এই
এই যে সোফাটা, এই যে হ্যান্ড পলিশ করা হয়েছে দেখেন, মাশাআল্লাহ, ফিনিশিংটা দেখেন, পুরো ফুটে আছে, পুরো ফুটে আছে ভাই।
যে হ্যান্ড পলিশ করা হয়েছে, একটু ফিনিশিংটা দেখেন ভাই। কাঠ দেখেন, কালার পরেও কাঠ বলবে না আমি কি সেগুন কাঠ।
হুম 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 জি, বলবে, অবশ্যই বলবে।
এখন দেখেন এইটা যদি আমি 80% না দিয়ে যদি 50% সার দিতাম, এগুলো সব পল পড়তো, পল পল, দাম 30,000 বেচলেও না নাই।
জি জি, পল পড়তো, পল, হ্যাঁ। হুম হুম হুম
এটা স্পেশাল কোয়ালিটি, সব আমাদের স্পেশাল কোয়ালিটি, যে আমরা কাঠগুলো বাছাই করি।
জি,
এগুলো 80% সার, এটা 39,000 বিক্রি করছি।
39,000 টাকা বিক্রি হয়েছে।
যেরকম টেবিলে নকশা দিচ্ছি, গ্লাস দিচ্ছি,
আচ্ছা, এটা তো বিক্রি হয়ে গেছে, যদি লাগে কারো দেওয়া যাবে, সেম আছে, অনেক আছে।
সেম আছে, সেম আছে, আমাদের স্টক অনেক আছে। একটা সিম্পলি ভিতরে আলমারি দেখাই পাই,
সিম্পলি একটা আলমারি দেখেন, চমৎকার মডেলের চমৎকার একটা আলমারি।
আচ্ছা,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগং সেগুন, 35,000 টাকা।
জি, 35,000।
এই দেখেন একটা semi Victoria dining table দেখেন, Semi Victoria কাজটা একটু দেখেন, পায়াটা একটু দেখেন, চেয়ারের পায়া আর টেবিলের পায়াটা এক,
Semi Victoria dining table. আচ্ছা, এক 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 ডিজাইন এক, সেম এক। হ্যাঁ, এই দেখেন উপরে 10 mm গ্লাস থাকবে নাকি?
এবং কাজের কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ। হ্যাঁ, 10 মিলি গ্লাস থাকবে।
ওকে,
এটা বিক্রি করছি 35,000 টাকা।
জি,
আপনারা 35,000 হলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন 35,000 টাকা।
35,000 টাকা বিক্রি হচ্ছে মাত্র।
এই সেমি ভিক্টোরিয়ার ভিতরে আবার 2026-এর মডেল বাইরে এসেছে, 26-এর মডেল।
ওকে, জি, 26-এর মডেল, এই যে দেখেন।
এটা আবার একটু ইউনিক এবং কোয়ালিটিপূর্ণ, এটাও কোয়ালিটিপূর্ণ, এটা একটু ইউনিক করে বানাইছি।
হুম হুম, জি, হুম হুম হুম, 40,000 টাকা।
এটার দাম 40,000 টাকা। এবং চেয়ারের পায়া, টেবিলের পায়ার কোয়ালিটির একটু ভিন্ন, এবং কাজগুলো একটু দেখান মাশাআল্লাহ।
আচ্ছা, ভাইদের কাছে কিন্তু দেখেন চমৎকার সাইড দিয়ে দেখেন, এই যে দেখেন ওয়ার্ডারি মাল, সালাউদ্দিন নামে একজন ওয়ার্ডার করেছে, চমৎকার। ওকে, চলতেছে।
হ্যাঁ মাশাআল্লাহ চলতেছে, মাশাআল্লাহ নিতে পারেন।
হ্যাঁ, এখানে কিন্তু ওয়াল ক্যাবিনেট বা শোকেস যেটাই বলি এটার, আর এখানে খাটের অভাব নাই মোটামুটি।
দেখেন এছাড়া আমাদের খাটের অভাব নাই। দেখেন আমি চাইতেছি ভিডিওটা 10 মিনিট করতে, কিন্তু কোনটা থেকে কোনটা দেখাবো, কোনটা থেকে কোনটা দেখাবো, এই সুকেশটা দেখাই আপনাদের শেষ করে দিব।
জি, হইতেছে না, কোনটা থেকে কোনটা দেখাবো, রাইট। জি জি, এই যে শোকেসটা দেখেন ভাই, পুরো টাইটানিকের মতো ভাই, টাইটানিক।
আপনাদের সময়গুলো আমি লস করার জন্য মাফ করে, পুরো টাইটানিক। এই দেখুন ওই চেয়ারগুলো দেখলেন, এই চেয়ারগুলো একটু দেখেন তো, স্পেশাল কেন বললাম, দেখছেন আমাদের কাঠের কোয়ালিটির একটু দেখান।
আচ্ছা, জি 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 জি, কাঠের কোয়ালিটি দেখেন, এই যে কাঠের কোয়ালিটি, কাঠের ফাইবারগুলো দেখেন একেবারে। হ্যাঁ, চেয়ারগুলো দেখলে বুঝতে পারবেন ওনারা কি কাঠ আর কি ইউজ করে। ওকে ভাই, তাহলে এই যে চমৎকার একটা টাইটানিক গ্লাস শোকেস।
এই দেখেন টাইটানিক গ্লাস শোকেসটা, এটা ভিতরে 10 মিলি গ্লাস, উপরে ভিতরে মেরুল আছে এবং 100 to 100 Chittagong সেগুন, চিটাগং সেগুন ফাইবারগুলো একটু দেখান মাশাআল্লাহ।
জি, হুম হুম, আচ্ছা, এই যে দেখেন চিটাগাং সেগুলো কত ভাই?
এটার দাম মারতো 40,000 বেচা লাগে, জান 38,000 টাকা দিয়ে দিলাম।
38,000 টাকা। মাশাআল্লাহ, এটা যার ঘরে নিবেন তার ঘরে একটা জায়গা পুরো আলোকিত হয়ে থাকবে, এত সুন্দর লাগবে দেখতে। ওকে, চমৎকার। তারপরে ভাইয়া?
সবাই ভালো থাকেন। আমি ভিডিওটা আর বড় করতে চাই না। কেন বড় করতে চাই না জানেন?
জি জি জি,
মানুষ একটু মানুষের হায়ের ছোট, মানুষ দেখতেও চায় ছোট ছোট জিনিস, কিন্তু আমি তো বড় জিনিস না দেখাই আমার শেষ হয় না অনেক।
রাইট, বেশি বড় হইলে আপনার তো ভাই ফার্নিচার অনেক, আপনি কি করবেন বলেন ভাই, কিছু করার নাই।
এর জন্য আপনাদের যদি সময় নষ্ট করে দিই মাফ করে দিন। আমরা আইডিয়া দেই, আমরা একটা জিনিস এইটা এত আছে, এইটা এত আছে, আমরা আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করি।
জি, হুম হুম, ওই খাটটা একটু প্রাইসটা বলে দেন ভাই শেষ করার আগে।
এই খাটটা তো ইউনিক মডেল 3.5 ইঞ্চি, এটা 30,000 টাকা রাখবো, 30,000 টাকা রাখবো।
হ্যাঁ, জি, 30,000 টাকা রাখা যাবে না? আচ্ছা,
আমরা যদি এই শাহ আলম ফার্নিচার এই রাজ্যে আসতে চান, উত্তরা 13 নম্বর সেক্টর 5 নম্বর রোড 49 নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলো আমরা দেখাইছি এই মালগুলো এখানে দেখতে পারবেন।
হুম হুম
আর একটা কথা বলে শেষ করে দিচ্ছি ভাই, যদি আপনাদের আমাদের কোনো ব্যবহার আচারে কোনো কষ্ট পেয়ে থাকেন, মালে কোনো কষ্ট পেয়ে থাকেন, আপনারা কমেন্টসে লিখবেন এবং মোবাইল নাম্বারটাও দিয়ে দেবেন।
হুম হুম, জি
কেন দিবেন জানেন? আপনাদের সাথে আমি যোগাযোগ করতে পারি, যেন আপনি কোন কথায় কোন কাজে আমার ব্যথা পাইছেন, আমি আপনার সাথে যোগাযোগ করবো ভাইয়া।
জি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো,
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।